হোটেল ইন্টারকন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে, তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছে। ওসব খবরগুলা পড়ে সত্যি বলতে কি আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই। আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি ধিক্কার দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান, এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে, আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি, তাদের এখানে থাকতেছি। আমি তখন যখনই চোখ বন্ধ করতাম, আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি। চোখ বন্ধ করতাম, ওসব কাহিনী পড়ে মনে হতো আমার চোখের সামনে দিয়া লাশ ভাসতেছে, আমার চোখের সামনে সেসব হত্যাযজ্ঞের কাহিনী দেখতেছি। তারপরে আহ মানে চোখ বন্ধ করলে মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি। কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, তখন আমার একটা বিরাট পরিবর্তন আসে গেল। ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না। আরো চিন্তা করলাম যে বাংলাদেশে এসব যা হচ্ছে, আরো মুক্তিযুদ্ধ হচ্ছে, সংগ্রাম চলছে, আমি ধারণা নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে, it's matter of time, এক বছর দুই বছর দশ বছর যতদিন হতে হয়ে যাবে। একটা বিপ্লব শুরু হলে সেই বিপ্লবটা বন্ধ করা যায় না। যা বাংলাদেশে হচ্ছে সেটা বিপ্লব চলতেছে। এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব, আমার পরিবার হবে, তখন আমি কিন্তু ম্যারিড ছিলাম না, পরিবার হবে, আমার বাচ্চা কাচ্চা হবে। তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে, দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিলে, কি করছিলে, তোমার কি রোল রোল ছিল? আমি কিভাবে বলবো? আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে, পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞে বা এদের সহায়ক হিসাবে ছিলাম। এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না, আমাকে যেতে হবে। তো তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্স ক্যাডেট ছিলাম, কিছুটা প্লেন চালাতে বলতাম। তখন একটা উদ্ভট আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি, এবং সেই উপলক্ষে আমি ডিগ রোড, করাচিতে ডিগ রোডও গেছিলাম। সেখানে প্লেন টেনের অবস্থান দেখে টেকে আমার একটা উদ্ভট ধরনের কল্পনা করছি যে আমি যদি গোপনে যাই প্লেন চলে চলে উড়ে যেতে পারি। কিন্তু পরে ওসব দেখলাম এটা উদ্ভটই, ওটা সম্ভব না, চলে আসছি। তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাই রোডে যাওয়ার, প্রথমবার যাই দেখি যে বর্ডারে তখন খুব মানে সৈন্য সামন্ত অনেক। তার কিছুদিন আগে, এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে। তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর, মেজর Taher, captain major Ziauddin, captain Gani, এরা সব একটা গ্রুপ মিলে তারা ছিল। এটা বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন। অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে, একবারে ভালো করে বর্ডারে বর্ডারে তখন ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে। তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম, মিলিটারি দেখে আমি ফেরত চলে আসছি। দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম, অনেক হাঁটতে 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 একটা সুবেদারের কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম। ওই সুবেদার সে আবার সামারাদার আমাকে আগে থেকে চিনতো, শিয়ালকোটেরই। সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশের প্রতি তার একটা দুর্বলতা আছে। সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি, আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করব না, আপনি আপনার ইউনিটে ফেরত চলে যান। যাই হোক, আমি চলে আসছি। তারপরে আমার বদলি হয়ে গেল লাহোরে। লাহোরে আসলাম। তখন লাহোরে আসার পরে নতুন জায়গা, বর্ডার আমি চিনি না। আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক, যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি, এবং আমি I was successful. কিছুদিন পরে, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো as a F O O, যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার, যেটা আর্টিলারির। আমি তখন আর্টিলারি ছিলাম, আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রির সাথে থেকে এনিমি পজিশনে বোমা আনার, যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে। সেখানে গেলাম। সেখানে যে আমি কিছুদিন খুব মানে নিজের কাজ কাজ বাংকার বানানো বা অন্যান্য যেসব কাজ আমার দরকার এগুলো করেছি। করে আমার সিও একদিন আসছে, আমার মানে ওসি একদিন আসছে, সেটা তারা খুব খুশি।
স্যার, স্যার, স্যার একটু একটু ইন্টারাপ্ট করি স্যার।
বলো।
এই আলোচনাগুলো আমরা খুব বেশি ই করতে চাই না। কারণ দর্শকের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা জাস্ট আপনি কিভাবে আসলেন তারপর যোগ দিলেন বাংলাদেশে ওই জায়গাটা।
আচ্ছা, ওকে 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 সরি। এনিওয়ে, অনেক বহুত মানে পরিকল্পনা আছে, ওগুলো আমি ডিটেল যেতে চাই না। শেষ পর্যন্ত মরিয়া হয়ে একটা জিপ চালিয়ে, আমি নিজের আমার যে জিপ ছিল একটা আমেরিকান শক্ত জিপ, জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্টের মাধ্যমে, আমার ব্যাটম্যান ছিল বাঙালি, তাকে সাথে নিয়ে এই মানে রাত্রেবেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম। তবে এগেইন এটা এত সোজা ছিল না, বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদও পড়েছি কয়েকবার, অনেক সন্দেহ হয়েছে অনেকের মধ্যে, এগুলো সব এড়ায় টেড়ায় আমি এটা সাকসেসফুল হয়েছি। এবং ভারতে গিয়ে কসুর রিভারে আমি আবার জিপ চাপা পড়ে গেছিলাম। আমার ব্যাটম্যানকে বাইরেতে বললাম, আমি জিপের নিচে পড়ে গেলাম, অনেক মরতে মরতে বেঁচে গেছি। যাই হোক, ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম। ভারতে রাজৌরি ক্যান্টনমেন্ট প্রথমে, তারপরে ফিরোজপুর ক্যান্টনমেন্ট, সেখান থেকে দিল্লি, দিল্লিতে মানে সপ্তাহখানেক ইন্টারোগেশন, তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো মুজিবনগরে। মুজিবনগরে জেনারেল জিয়ার সাথে আমার, সরি ওসমানী সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয়।
সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা, আগরতলা থেকে মাসিমপুর, মাসি শিলচর, শিলচর থেকে মাসিমপুর। মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার, ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সি আর দত্ত। উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন। আমার সাথে ছিল আরেকজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজ্জাদ আলী জাহের, সেও আর্টিলারি। তো আমাকে উনি ওয়ার্মলি welcome করে আমার রাত্রেবেলা কোথায় থাকবো জায়গাটা দেখাই দিলেন। আমি সেখানে গেলাম। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম। তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য উনি কে। তো যেয়ে দেখি যে অন্ধকার, অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাইতেছে, আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আহ আধা শোয়া অবস্থায় আছেন। উনি কথা বলছেন সিআর দত্তর সাথে, উনি বসে আছেন, দত্তদা দত্তদা বলে কথা বলছেন। তো আমি গিয়ে আমি সালাম দিলাম, সালাম দিয়ে আহ পরিচয় দিলাম। পরিচয় দেওয়ার পরে তো উনি উঠে বসলেন, বসে আমার হাত শেক করে বললেন, ও you are the one, তুমি আমার আর্টিলারির কমান্ডার হিসাবে এসেছো। তো তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মাথার মধ্যে আসতেছিল না। আমার পিছনে পিছনে সাজ্জাদ আসছে, সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে উনি, যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দিই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে, মেজর জিয়াউর রহমান। তো আমি পরিচয় করে দিলাম মেজর জিয়াউর রহমান। তারপরে উনি যখন বলছে, আমি ওনার র্যাঙ্ক দিলাম, উনি এখন আর মেজর নাই, উনি যখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তখন আমি বললাম sorry lieutenant colonel, it's okay, বসো। তা আমি বসলাম, সাজ্জাদ চলে গেছে। বসে কিছুক্ষণ কথা টথা বলে জিজ্ঞেস করলেন যে কেমনে আসছো, কিভাবে আসছো, সব জিজ্ঞেস করলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি যেই পথে আসছি পাকিস্তান থেকে, উনি দেখলাম যে ওখানকার পথঘাট উনি সব চিনে, ওসব গ্রাম টাম সব উনি চিনে। আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি এগুলো জানেন কিভাবে? আরে সিক্সটি ফাইভ ওয়ারে আমি ওখানে ছিলাম, আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসেবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান আহ সিতারা হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে। আমি ওখানে আমি সব জানি, অর্থাৎ আমি যেদিক দিয়ে আসছি উনি পুরোপুরি এদিক জানে। যাই হোক, তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন, ওনার হেডকোয়ার্টার ছিল কৈলাস শহরে, উনি ওখানে চলে যাবেন। যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও, আমার আমি ইউনিটটা যেখানে হবে ওটা কুকিতল একটা ছোট জায়গা, সেখানে যাও, তুমি take the stock taking, find out তোমার কি লাগবে কি আছে, এখন দুই একদিনের মধ্যে তুমি আমার সাথে দেখা করো, I will see what I can do. And আমি আমার আর্টিলারিটিকে আমি যথাসম্ভব তাড়াতাড়ি এটাকে তৈরি করে যুদ্ধে যাওয়ার জন্য আমরা রেডি করতে হবে। কারণ ইতিপূর্বে যা আর্টিলারি জেড ফোর্সের আর্টিলারি এর আগে ছিল না, ওই মাঝে মধ্যে দুই একটা মনে হয় ইন্ডিয়ান সাহায্য নিত, ওগুলা he was not very happy with it and he wanted to have his own artillery force. এই জন্য he was insisting you go see me within few days. যাই হোক, তারপরে যুদ্ধ শুরু। আর্টিলারি আমি দিনে শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম। যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড়লেখাতে আমরা করি, লাঠিটিলা অঞ্চল থেকে বড়লেখায় করি। আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় হলো প্রথম অপারেশনটাই the most successful আমার artillery, the first shot of my artillery fell on a concentration of Pakistani যারা এইট বেঙ্গলের উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল, এবং সাথে সাথে এই সাম্ব বলে তছনছ করে ফেলেছে। অনেক কাহিনী অনেক অতীতে বলতেছে। তারপর সেখান থেকে শুরু করে আমরা মানে সিলেটের তারপরে ছাতক, মৌলভীবাজার, জুড়ি এইসব অঞ্চল হয়ে সিলেটের শেষ যুদ্ধটা আমাদের সিলেট সিলেটের ওখানেই হয়। তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে। আমি ইউজুয়ালি গ্রামের ছেলে, এই জন্যই গাছ টাছে চড়তে পারি। তো আমার আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পাড়ে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনোকুলার আছে, ম্যাপ আছে, আর ওয়াকি টকি সেট দিয়ে আমার নিচে যে সিগন্যালার, সে আমি তাকে কমিউনিকেট করি, সে তার ওয়্যারলেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে, মানে গোলা ফালানোর। সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে, এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম, এবং ওখানে গোলা বর্ষণ।